ইউফোবিয়া মিলি এটি একটি গরমের অসাধারণ ফুলের গাছ, যা একেবারে লো মেনটেনেন্সে গাছ ভরে ফুল আসে। এই কারণে প্রত্যেকটি বাগানের একটি খুব পছন্দের গাছ হলো এই ইউফোবিয়া মিলি। এটি খুব কম কেয়ারেই বেড়ে ওঠে। এটি সারা বছরই অল্প বেশি ফুল দেয়, তবে গ্রীষ্মের সময় প্রচণ্ড পরিমাণে ফুল দেয়। যদি গ্রীষ্মের আগে একটু ফার্টিলাইজার অ্যাড করা যায়, তাহলে আর সারা বছর একে ফার্টিলাইজার না দিলেও চলবে। জলের পরিমাণ খুবই কম লাগে, যেহেতু এটি ক্যাকটাস জাতীয় গাছ, তাই এতে জলের পরিমাণ একেবারেই কম। আর এটিকে ফুল সানলাইটে রাখতে হবে, তাহলে পরে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং করবেন। আজ মার্চ মাসের 3-4 তারিখ হয়েই গেল। মার্চ মাস শুরু মানে গরম পড়তে স্টার্ট হয়ে গেল। তো তাই আমি আজকে এই গাছটিতে ফার্টিলাইজার অ্যাড করব এবং এর কিছু মাটি রিমুভ করার হলে মাটি রিমুভ করে এতে কিছু ফার্টিলাইজার অ্যাড করব। আমি মিক্স একটা ফার্টিলাইজার ইউজ করি বাকি যে সমস্ত গাছগুলোর মতো। তো এইগুলোর মাটিটাকে একটু খুব ভালো করে খুশে সাইড থেকে এতে একটু ফার্টিলাইজার অ্যাড করে দেব। আর ভার্মি কম্পোস্ট যেটা আমি দিয়ে থাকি সেইগুলো দিয়ে দেবো। এই দুটো ফার্টিলাইজার অ্যাড করায় আর মোটামুটি এখন আর কোনো ফার্টিলাইজার অ্যাড করতে হবে না। এই গ্রীষ্ম ভোর পুরো ফুল দেবে। আর এতে কলার খোসা যেটা লিকুইড ফার্টিলাইজার করে আদার্স যে সমস্ত গাছে দেওয়া হয়, এটাতেও যদি সপ্তাহে 1 কাপ করে দেওয়া হয় তাহলেই এনাফ, আর আদার্স কোনো ফার্টিলাইজারের প্রয়োজন হয় না। এই গাছটি আছে আমার 12 ইঞ্চি মাটির টবে। এটা টবেতেও ভালো হয়। যদি কেউ মনে করে যে গ্রাউন্ড মাটিতে বসাবো নিচে ফ্লোরে, সেক্ষেত্রেও করা যেতে পারে, এতেও কোনো সমস্যা হবে না, তাতেও ভালো ফ্লাওয়ারিং করবে। এই গাছটি খুবই ভালো লো মেনটেনেন্সে, যাদের হাতে সময় থাকে না গাছের কেয়ার করার জন্য, তারা অবশ্যই এই গাছটি লাগাতে পারে। এই যে গাছটা, এটা হচ্ছে আমি রোড সাইড থেকে নিয়ে এসেছিলাম, কাটিং থেকে গ্রো করেছিলাম। তো এটাও কাটিংটা রেডি হয়ে গেছে, আর এটারও ফ্লাওয়ারিং করছে। এটা বেশ বড় সাইজের ফুল। আগে যেটা দেখলেন ওটা আমরা কিনে এনেছিলাম নার্সারি থেকে, তবে এটা আমি রোড সাইডে কাটিং পেয়েছিলাম, তো আমি ওখান থেকে অ্যারেঞ্জ করে এটাকে বসিয়েছিলাম। তো এটারও মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি। এটাকেও ফার্টিলাইজার অ্যাড করে গরমের জন্য একেবারে রেডি করে রাখবো। তো গ্রীষ্মে খুব ভালো ফুল দেবে। এটা যেহেতু ছোটো কাটিংটা, তাই আমি এটাকে 8 ইঞ্চি পটে লাগিয়েছি।
গাছটি যখন বড় হয়ে যাবে ধীরে ধীরে এটাকে আমি আবার রিপোর্ট করে অন্য পটে লাগাবো। এটি সারা বছরে একবার রিপোর্ট করলেও চলে, না হলে সয়েল হালকা রিমুভ করে আবার নতুন সয়েল অ্যাড করলেও এই গাছের কোনো খুব একটা যে হাই মেনটেনেন্স করতে হয় এরকম কিছু নয়। গাছটি খুব সহজেই আপনারা গ্রো করতে পারবেন। তাই এই গাছটিও আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো একটি গাছ। আর এর ফুল অনেক দিন ধরে থাকে। শুধু খেয়াল রাখতে হবে গাছটি যেন ফুল সানলাইটে থাকে এবং গাছটিতে যেন ওভার ওয়াটারিং না হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।